যে কিনবো রওনার টাকাটা বাঁচাম নিয়ত করে লগে একটা সালা লইয়া গেছে। সালা, সালা চিনেন? বস্তা, বস্তা। না বাজারে না গিয়া খাসি না কিনার দেরি করে নাই, ফাট করে ছালার ভিতরে বইরা লাইছে। বইরা হ্যাঁ রওনা বাসায় তো বইরা টাইট করে বাঁধছে, বাইন্দা মাথার তো খালি নেমে যেতেছে গা। একজনে জিগায় মাথার কি হোক লম্বা আলু। বাড়িতে একজন বস্তা নামাইছে না, বস্তা জন নামাইছে, মায় কয় কিরে খাসি কই? কয় চুপ কর ভাত খেয়ে লই আগে। বেগম কয় খাসি কই গো? কয় ফের ফেরাইস না, খেয়ে লই আগে। বেগম কই দিহি তো বস্তার ভিতরে কি ডরে, ছালার ভিতরে কি ডরে? বস্তা খুলে দেয় খাসি মইরা ফুললা রইছে। আম্মা আম্মা গো, আরে দুইশো টাকার খাসি বরবাদ। মগায় খাওয়া বন্ধ করে নাই, খাওয়া স্টাডি আছে। খায় আর কয় চুপ কর, দুইশো টাকার খাসি গেছে গেছে, দুই টাকার রওনা তো বসাইছি। এর মতো মগা দুনিয়া তাতে কিনা জোরে কন, আর জোরে কন আছে? এ খাসিওয়ালা মগা আর হুতুন্না মগা, নো ডিফারেন্স বিটুইন খাসিওয়ালা মগা আর হুতুন্না মগা, লা ফারকা বাইনাহুমা, দোনোটা এক কোয়ালিটির মগা। যুবক ভাইরা আমার, আপনাদেরকে নিয়ে বেশি মুশকিল। যুবককে নামাজের কথা কইলে কয় রাহেন হুজুর বিয়াটা কইরা লই দইরালাম, নমাজ বলে দইরালাই ভাই, এমন বলে না? বিয়া যখন হয়ে গেছে গা না, ইমাম সাহেব কয় বিয়া তো হয়ে গেছে গা, নমাজ পড়বা না মিয়া? কয় রাহেন হুজুর মেহেন্দি বি হুগায় নাই, হাতের মেহেন্দি বি যায় নাই, পাগল হয়ে গেলেন নি? হুজুরে বলে পাগল হয়ে গেছে এর লেগে। রাহেন না হুজুর পাগল হয়ে গেলেন নি, মেহেন্দি বি হুগায় নাই, রাখেন না দুই চারটা পোলা ভাই লোক না, বাপ দাদার বয়স পাইয়া লই না। সিঙ্গার বাজারে যুবক ভাইরা আমার, আমি বলবো কে বলছে গো, কে বলেছে তুমি বিয়ে করবে? কে বলেছে তোমার বধূ আসবে ঘরে, স্ত্রী আসবে ঘরে? কে বলেছে গো তুমি ছেলের বাপ হবে? খোদা না করুক আজকে রাত্রে যদি তোমার কাছে মৃত্যু এসে যায়, কালকে সকালে লাশের পরে কবর হয়ে যাবে। তাইলে মনের আশা মনে রইল পূরণ হইল না, মনের আশা মনে রইল পূরণ হইল। আশার বাদাম আর উড়াইয়েন না। আজকে আমরা কথা দিব, আজকে আমরা তওবা করবো আল্লাহর কাছে, জীবনে আর কোনোদিন নামাজটা ছাড়বো না। আল্লাহ তৌফিক দাও, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।
পয়লা নম্বরের কর্মসূচি নামাজ দিয়ে গেলাম। আর একটা কর্মসূচি আমি আপনাদেরকে দিব, এটা আরো গুরুত্বপূর্ণ কর্মসূচি, সেটা হলো বিরুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করা দরকার আছে কি নজরে কন? মারে কয় বুড়ি, বাবারে কয় বুড়া, শ্বশুরে কয় আব্বা জান, শাশুড়ি রে কয় আম্মা জান। এ নিয়ম আপনাদের দেশে আছে? থাকলে ভালো কথা, শান্তির ভালো না বিপদের ভালো? পীর সাহেবের আবার বাপ দেয়, পীরের কয় বাবা আপনি আমার বাবা লাগেন, বাবা বাবা খাজা বাবা। কেমনে যাব মদিনা, কেমনে যাব মদিনা। এক তারা লইয়া গান গায়, মদিনার লেগে পাগল হয়ে গেছে। মদিনা ওলাই কয় বাইরে রে, মদিনার রসুলে কয় লাইটা নাক মুখ ভুসা করে লায়। হ্যাঁ মদিনাই তো চাই, কেমনে যাব মদিনা, এক তারা মিলে বাড়ি মারে, কেমনে যাব মদিনা। কি মদিনারে কি শোভা পাইছে। আপনাকে দিকে বোধহয় বন্ধ বন্ধ নাই, থাকলে বালা কথা, এবেলা শান্তির বেলা না বিপদের বেলা? নামাজের মতো নামাজ একবার পড়লে হয় টন টোনা টন, একতারা বাড়ি না মারলে বাঙালি তো আমার তালের পাগল। সেজদার মতো সেজদারে ভাই একটা করলেই হয়, নামাজের মতো নামাজ গো ভাই একবার পড়লেই হয়। মনের নামাজ বড় নামাজ, মনের নামাজ বড় নামাজ। দেখেন নামাজ পড়ো না রে, পড়ো না রে, পড়ো না রে, মনের নামাজ বড় নামাজ। হ্যাঁ, মনের বাতি বড় বাতি। যখন জিকির করতে বয় না, মাঝখান দিয়ে একটা পর্দা ঝুলাই লইছে আবার, সেই বগুলো লেডিস, সেই বগুলো জন্ডিস। তো পীর কেবলা মোবারক শরীফ গজবতুল্লাহ আলাই, হ্যাঁ একটা রাতে লইয়া জিকিরের সবক দেয়, জিকির করো করা জিকির। আল্লাহ তো কইছে ফাযকুরুনি আলা বিযিকরিল্লাহ, জিকির করলে কলব সাফ হয়, লেগে এরা জিকির করে কলব সাফ করে। জিকির শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পরে পীর কেবলায় কয় পর্দা উঠায় না, মনের পর্দা বড় পর্দা। একটা পর্দা লইয়া দৌড় মারছে দড়ির দিকে।
কতক্ষণ পরে পীরে কয় বাতি নিবালা, মনের বাতি বড় বাতি, মনের বাতি বড় বাতি। একজনে বাইরে বাল ফাড়াই লেগে আল্লাহ যখন অন্ধকার হয়ে গেছে, নেগেটিভ পজিটিভের মিল হয়ে গেছে, লেডিস আর জন্ডিস এক হয়ে গেছে। অনেক একজন আরেকজনের কান্দে ধরে যে লাফ আইতাছি, যদি বাধা দাও, যদি বাধা দাও তাহলে কয় আমগো লাফাইতে না করে আল্লাহ নিজেই তো লাফা, আল্লাহ নিজেই বলে নাচে। কোন হানে দলিল কি? কুল আউযু বিরাব্বিন নাসে, রাব্বিন নাসে, মালিকিন নাসে, ইলাহিন নাসে। রবেও নাচে, মালিকেও নাচে, ইলাহিও এর লাগে হেরাও নাচে। আরে বেয়াদব কোথাকার! এখানে কুল আউযু বিরাব্বিন নাস, এ নাচের অর্থ নাচানাচি, নাচের অর্থ কি? ইনসান, মানব সম্প্রদায়, ইনসান। ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ কয় নাচের অর্থ ইনসান, হ্যাঁ কয় নাচানাচি বলে। তাহলে আল্লাহ বুঝাই তো চায় একটা, হ্যাঁ বুঝে নোটিশ লিখছে শহরে এক ওয়ালে, এখানে কেউ পেশাব করিবেন না, করিলে দশ টাকা জরিমানা, দুইটা জোতার বাড়ি। একটা গেছে গ্রামের ওয়ান পর্যন্ত পড়ছে, ওয়ান ক্লাস, হ্যাঁ বালা বাংলা পড়তে না, হ্যাঁ নোটিশের কিনারে দাঁড়ায় নোটিশ পড়ে, এখানে পেশাব করিবেন না, করিলে দশ টাকা জরিমানা, দুইটা জোতার বাড়ি। হ্যাঁ কয় সর্বনাশ, এখানে কেলে গাইছিলাম রে আমি, হ্যাঁ ওইখানে আখাউড়ার কোন আমি তো পেশাব সেরে ক্লিয়ার করেছি, মানে ওরা নয় কেলে খালি আমরা গোডাউন তো খালি ঘুরে লেছে আগো কুদ্দে পেশাব সারি যাবে। তাহলে বোঝা গেল নোটিশ করছে একটা, হ্যাঁ এগুলি সব জাহেল। জোরে কোন কি মূর্খ, জাহিল, কিচ্ছু বুঝে না। লাল কাপড়ের একটা পটকা মাথায় রাখে আর লোহার একটা ডান্ডা, লোহার ডান্ডা বেশ ধরছে আর কি। হ্যাঁ কয় ব্যবসা বিজনেসের কোনো সুবিধা মুবিধা পাই না, যেন যাই খালি লস খাই, মোষ বেয়া কর। এখন যা করে কোথায় মোষ, মোষের মধ্যে জট বানাইলা, সোহর মধ্যে জট বানাইয়া অনুমান হয়ে যাই গাবি। এরপরে একটা শিখ লইয়া ঘুরমু আর কিনারে কিনারে দাঁড়ামো, দোকানের কিনারে গিয়ে দাঁড়ার মধ্যে হ্যাঁ হ্যাঁ ভাব লাগে আর কি। দে বেয়াদব কত দেখেন, একটা মুরব্বী আব্বার মতো বসে রয়েছে দোকানদার, কিনারে গিয়া কই দে, আরে কই দে, বেয়াদবে করে কি দেন দে, বাপের মতন বয়স, হ্যারে কই দে। বেয়াদব কোনদিন বেহেশত পাবে? জোরে বলেন পাবে?
এটা কে লেগে কইছে জানেননি? কয় এটা কেরামতি জাহির করি দে কইলি বোধ হয় বুড়াই খাইতে জায়গা, বাজে বুড়া আছে, আবার বাজে বুড়া আছে, দে দে কইলে সর্বনাশ, কামেল বোধ রে, কামেল বিদ্যা। পঞ্চাশটা নোট বার কইরা নেন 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 বাবা নেন বাবা, পঞ্চাশ টাকা ল্যাংডারে দিয়ে দিছে। ওয়াজের সাদা চাইলে দে আডানা দুইটা দুইটা চাঁদা দিয়ে এত ঘন ঘন ওয়াজের দরকার নাই মিয়া, নেন মিয়া, দুইটা চাঁদা দিলাম মিয়া। চাঁদা দিল দুইটা, ঠেলা মারলো বিয়াল্লিশ টাকা। অবস্থা তো এই হয়েছে আমাদের দেশে। এই বন্ডা ফান্ডা এগুলা মানুষ বাপ ডাকে, নাউজুবিল্লাহ বলেন জোরে। আর নিজের বাপেরে কয় বুড়া, মায়েরে কয় শ্বশুরে কয় শাশুড়ি রে কয় আম্মা যা। রে বেগমের কথায় মাকে বাবাকে সেপারেট করে দিছে, নাউজুবিল্লাহ কোন জোরে। বেগম কয় আমার মায়ের বাবারে বছরে দুই তিনবার দাওয়াত দিয়া তুমি খাওয়াইবা, আমার বাপ মা বড় আদর করে আমারে পালছে, আমি সুন্দরী রূপসী সুরসী, কি সুন্দর মহিলা, তোমার নসিবে আমি আসিলাম, আমারে ভাইলা, হ্যাঁ আমারে ভাইলা, আমার কথা রাখবা না? যদি না রাখো তাহলে এক মুহেরে বত্রিশ মুখ করে এলাম আমি, সারা রাত মাফ চাও আমু পাও দইরা তোমার হতাই তুমি। আমার মায়ের বাবারে বছরে দুই তিনবার দাওয়াত দিতে হবে, কাপড় দিতে হবে, লুঙ্গি দিতে হবে। জামাই কয়।